বাপরে বাপ, জুমার 2 রাকাত শেষ, মসজিদে মানে গুম গুম ভূমিকম্প হয়ে যাচ্ছে, সব স্যান্ডেল নিয়ে পার তাড়াহুড়ো গল্প করতেছে আর যাচ্ছে, দুপুরে তোর কুড়ি দাওয়া দিতে, এ তুই কুড়ি দাও তুই কি শয়তান। এ কথা কন না কেন? সপ্তাহে পরে মাত্র 2 রাকাত, ওই 2 রাকাত পড়তো না, বাড়ির বউ গাল পারে, যাও তো কাফের হয়ে গেছে, ফেরাউন হয়ে গেছে, একে জুম্মার দিন 2 রাকাত তাও পড়ে না, যাও তো মুখের বাপ, যাও তো। বইয়ের গাল খেয়ে ওই মসজিদে দেয়। ওই পাগলা কি আল্লাহর জন্য আছে? রাগ করতেছেন নাকি? এ যুবক, জুমার 2 রাকাত পড়লা, আসর মাগরিব এশা এগুলো পড়া লাগবে না? এ যুবক, ফজর না পড়ে ঘুমাইলা, এই ঘুম যদি না ভাঙে, এই ঘুম ভাঙলে সকাল না ভাঙলে পরকাল। কথা কয় না কেন? কেমন করে ঘুমাও মুসলমান, কেমন করে ঘুমাও গলজানির মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা। কেমন করে ঘুমাও মুসলমান, ফজর করে কাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা। কথা বলে ঠিক কিনা? তাহলে আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ আদায় করতে হবে, লোক দেখানো নামাজ না। আমাদের সমাজে লোক দেখানো নামাজ আছে না নাই? আছে আপনাদের এলাকায়? উদাহরণ দিয়ে 2-3 মিনিটে বলে আমি মূল আলোচনায় যাবো। শুনেন শুনেন শুনেন, 2 মিনিট। এদিক নতুন জামাই শ্বশুর বাড়িতে গেছে, শ্বশুর শালা এক জায়গায় বসে গল্প করতেছে, ভালো করে বোঝেন। মসজিদে আজান দিয়েছে, গোয়ালজানি মসজিদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান শুনে বুঝছেন শ্বশুর বলতেছে, বাবা আমি ত্রিপল হাজি, 3বার হজ করছি, 36 বছর আমার জামাত কাজা নাই, আমি মসজিদে গেলাম, তুমি গল্প করো। শালা বলতেছে, দুলা ভাই ছোটবেলা থেকে দেখি বাবা নামাজ পড়ে, এই জন্য আমিও নামাজি হয়েছি। কথা বলে। বাবা যদি নামাজি হয় ছেলেও কি হয়? কথা বল না কেন? পৃথিবীর সফল বাবা তারা নিজের হাত ধরে সন্তানকে মসজিদে দাঁড় করায় দিয়েছে যারা, এরা হলো পৃথিবীর সফল বাবা। কথা বলে ঠিক কিনা? ছেলেকে নামাজি বানাইতে পারেন না, আপনি কেমন বাবা? বাবা নামাজ পড়ে ছেলে পড়ে না, স্ত্রী পড়ে স্বামী পড়ে না, স্বামী পড়লে বউ পড়ে না। এরকম ঝামেলা আমাদের দাম্পত্য জীবনে, সংসার জীবনে আছে না নাই? পারিবারিক জীবনে আছে না নাই? সন্তানকে নামাজি বানাইতে হবে, আছে না? আছে না? ছেলেকে যদি ইংলিশ মিডিয়ামে দেয়, আমার ছেলে তো হচ্ছে দোয়া করে মাশাআল্লাহ সেই রকম ব্রেনি, নাসা বৈজ্ঞানিক হওয়ার সম্ভাবনা আছে, ভবিষ্যতে চান্স পাইতেও পারে।
কথা কয় নাকি? এমনকি হুজুর আমি লন্ডন সিঙ্গাপুর যা আছে দেশ বিদেশ পড়াইতে খুবই আগ্রহী, আমার ছেলে বর্তমানে ইংলিশ মিডিয়ামে পড়ে, দোয়া করবে। কি মোশান, ভাবি আলাদা। আর যখন বলে মাদ্রাসা দিছি হুজুর, কি যে করে পরে কি করে না করে, মাদ্রাসা পড়ে, তখন মাদ্রাসার কথা তখন উট গুলে ভেলটা মারে। আর যখন আমার ছেলে তো ইংলিশ মিডিয়ামে পড়তেছে, কি মশা, বাংলা মিডিয়াম, বাপরে বাপ, তো বিশিষ্ট সাহিত্যিক হবে, আপনি তো জানেন, চমৎকার ব্রেনি একটা ছেলে, আল্লাহ একটা আমার ঘরে জিনিস দিছে। আর যদি মাদ্রাসা পড়ে, কি যে কয় মাদ্রাসা, মানে কোরআনের কোনো দামই নাই। কথা কয় না কা? তোমার হাজারো ইংলিশ মিডিয়ামে পড়ায় বিসিএস ক্যাডার বানায় তোমার লাভ আছে? দুনিয়ার লাভ আছে, দুনিয়ার লাভ আছে, মানতেছি দুনিয়ার লাভ আছে, কিন্তু ছেলেটা হাফেজ আলেম, কোরআন পড়া জানে, আলহামদুলিল্লাহ। অন্তত ছোটবেলায় মাদ্রাসায় দেন, কোরআনটা অন্তত সহি করে পড়ুক। এক কথা কয় না কা? কোরআনের আকর্ষণ কিয়ামত পর্যন্ত কমবে না। ছোটবেলায় বাবার হাত ধরে মসজিদে গিয়ে সূরা ফাতিহা শুনেছেন, বিরক্ত লাগে? 40 বছর 50 বছর নামাজ পড়ে, যারা 5 ওয়াক্ত পড়ে কমপক্ষে 40 বার সূরা ফাতিহা পাঠ করা লাগে। কেউ কি বলেছে ভাই সূরা ফাতিহা আর নামাজ ভাল লাগে না? কোরআনের ভিতরে আল্লাহ এমন একটা মৌদু, এমন একটা আকর্ষণ দিয়েছে, কিয়ামত পর্যন্ত কমবে না। সুবহানাল্লাহ। যেন কোরআন পড়নেওয়ালার বাবা হন। রাগ করতেছেন? কি যেন বলতেছিলাম, ছেলে নামাজ, বাবা সকাল, এদিকে খেয়াল করেন, কথায় আছে নামাজির সাথে ওঠা বসা করলে আপনি নামাজি হবেন, বেনামাজির সাথে ওঠা বলে আপনি বেনামাজি হবেন। সুদখোর, লুচ্চা, বদমাইশ, তাসারু, মাদারু, জুয়ারু, এরকম লোকের সাথে ওঠা বসা করলে আপনি ওই ক্যারেক্টারে অভিনয় করবেন। কথা কি বোঝা গেছে? এক কথা, যার সাথে ওঠা বসা করবেন তার চরিত্র আপনার ভিতরে ফুটে উঠবে রে ভাই, কথা কর না কেন? এজন্য নামাজির সাথে ওঠা বসা করলে, আল্লাহওয়ালার সাথে ওঠা বসা করলে আপনি ভালো হবেন। এজন্য আল্লাহ বলেন কুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। খারাপ লোকের সঙ্গী হতে আল্লাহ বলেছে? আল্লাহ কার সঙ্গী হতে বলেছে? সত্যবাদী, যার পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়। এজন্য নামাজি হবে আপনার বন্ধু, মুত্তাকি মুমিন হবে আপনার বন্ধু, কোরআন পড়নেওয়ালা আলেম ওলামা হবে আপনার বন্ধু। আর ভালো লোকের সাথে বন্ধুত্ব করলে আপনিও ভালো হবেন, নামাজির সাথে বন্ধুত্ব হলে আপনিও নামাজি হবেন, বাবা নামাজি হলে ছেলেও নামাজি হবে। কথা বলেন ঠিক কিনা? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আর মরার পরে দিদি না, আমি বলবো না। এজন্য সাবধান যুবকেরা, সাবধান, নামাজি বন্ধু বানাও। কথা কয় না কেন? যে বন্ধু তোমারে টানিয়ে সিনেমা হলে নিয়ে যায় ও জাহান্নামে যাবে, তোমারও জাহান্নামে যাবে। রাস্তা দিয়ে মেয়ে মানুষ যায়, যে দোস্ত বলে দোস্ত দেয়া গেল রে, ওই শয়তান, আর ওর সাথে যে আপনি আছেন আপনিও আর একটা শয়তান। কথা কয় না কেন? ওই বন্ধু ভালো, দোস্ত নামাজ হয়েছে জহরের, এই বন্ধু দরকার আপনার। কথা কয় না কেন?
ওই রকম বন্ধু দরকার নাই যে নাচ গানে নিয়ে যায়, সিনেমা হলে নিয়ে যায়, যাত্রার প্যান্ডেলে নিয়ে যায়। মহিলা মানুষ গেলে কয় দেখ দেখ, ও তো নিজেও গুনাহ করতেছে, আবার আপনারে পার্টনারশিপ নিয়ে গুনাহ করতেছে। রাগ করতেছেন মনে হয়। শোনেন, এক কৃপণের গল্প পড়েছিলাম, রাগ করতেছেন? এক মিনিট, এদিক খেয়াল করুন। এক ধনী ব্যক্তি প্রচন্ড রক্তের প্রয়োজন, ব্লাড কারোর সাথে মিলতেছে না, গ্রুপ মিলতেছে না, এক কৃপণের রক্তের সাথে মিলিয়ে গেছে। কৃপণকে বলতেছে 3 ব্যাগ রক্ত দেওয়া লাগে। কৃপণ বলে আমি ঠিক মতো ভাতই খাই না, আমি রক্ত দেওয়ার মানুষ, দেওয়াই লাগে। ও জোর করে হাসপাতালে বেডে নিয়ে যায়, ধরিয়া শরীর থেকে 3 ব্যাগ রক্ত নিয়ে ধনী বেচারা এইবার একটা চেক হাতে ধরা দিছে। কৃপণ কয় এটা কি? বলে 3 লাখ টাকার চেক। কারো 3 ব্যাগ নেন? আপাতত লাগবে না, যখন লাগবে টেলিফোন করা হবে। পরে কয়েক মাস পর আবার রক্ত লেগেছে, ধনী ফোন করেছে, হ্যালো কৃপণ কয় হ্যাঁ ওই আপনি সে ধনী মানুষ, রক্ত লাগবে নাকি? বলে হ্যাঁ লাগবে। কোথায়? কয় উল্লাপাড়া শেফালি হসপিটাল। কয় তাড়াতাড়ি যান আমি আসতেছি। রুগী আসার আগে ও যায় বেডে শুয়ে 3 ব্যাগ রক্ত দেওয়া শেষ। এইবার বেচারা ধনী মানুষ 2 টাকার নোট 5টা, তার সেরা 3টে 2টা কোনো মতে কবর সোজা করে দাঁড়িয়ে আছে, মাত্র 10 টাকা দিচ্ছে। কয় টাকা? কৃপণে 10 টাকা হাতে বার করে, ওই মিয়া ফাজলামি করেন, মজা করেন আমার সাথে, আগে 3 ব্যাগ রক্ত দিলাম 3 লাখ টাকা দিলেন, আর এইবার 3 ব্যাগ দিয়ে মাত্র 10 টাকা। কয় চুপ চুপ। কয় আমি আগে ধনী ছিলাম, মনটাও ধনী ছিল, মনটা বড় ছিল, তুই কৃপণ, তোর রক্তে ভেজাল। যেদিন থেকে তোর রক্ত আমার শরীরে প্রবেশ করেছে সেদিন থেকে আমি নিজেও কৃপণ হয়ে গেছি। কথা বোঝেন নাই? এই জন্য আপনি কৃপণের সাথে ওঠা বসা করলে আপনি কৃপণ হবেন, নামাজির সাথে ওঠা বসা করলে আপনি নামাজি হবেন। এই জন্য বন্ধু কারে বানাবেন আপনার বিষয়, কথাটা ঠিক কিনা? এই জন্য ভালো আল্লাহওয়ালা নেককার নামাজিদের সাথে আমরা ওঠা বসা করবো। আল্লাহ কবুল করেন, জোরে করে আমিন। ছেলে বলতেছে দুলা ভাই আব্বাও নামাজ পড়ে, এই জন্য ছোটবেলা থেকে আমি নামাজ পড়ি। নতুন জামাই চিন্তা করে জীবনে প্রথম শ্বশুর বাড়িতে আসলাম, সবাই মসজিদে যায়, আমি না গেলে এটা বেমানান দেখা। আচ্ছা ঠিক আছে আব্বা আমিও নামাজে যাব। আসলে কি নামাজে যাচ্ছে নাকি লোক মানে এই নিজের ইজ্জত সম্মান বাঁচানোর জন্য? দেখবেন এলাকায় যারা নতুন নতুন জামাই বিয়ে করে, শাশুড়িরা বাবা যাও মসজিদে যাও, না হলে মানুষ বলবে মুখের জামাই ভালো না, যাও বাবা যাও। কথা কয় না খেয়ে। নতুন নতুন জামাই 2-4 দিন এসে মসজিদে নামাজ পড়ে, এরপরে যখন বাচ্চা কাচ্চার বাবা হয়ে যায় সিগারেট বিড়ি টানতে টানতে শ্বশুর বাড়ি ঢোকে, এ ভন্ড জামাই, এ তোর কি হলো রে? কথা কয় না কেন? রাগ করতেছে? তুমি নতুন বিয়ে করে শ্বশুর বাড়ির মসজিদে নামাজ পড়লে, এখন তোর কি হচ্ছে? বয়স বেড়ে গেছে, তোর শয়তানি বাড়ছে, আসল রূপ বের হয়ে আসতেছে। তুমি যে শয়তান কেবল প্রকাশ পাচ্ছে।
আপনাদের এলাকায় এরকম জামাই আছে? নাই। ভারতের কথা বলতেছি, এদেশে নাই। আমার ভাইয়ের রাগ করতেছেন মনে হয়। এগুলো হলো লোক দেখানো নামাজি। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। কথা কয় না। একটা লোক মারা গেছে, উত্তরপাড়া বাদশা ফজরের পরে মুয়াজ্জিন বলতেছে উত্তরপাড়া বাদশা মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাদশার ল্যাংটাকালের বন্ধু বলতেছে, আরে দোস্ত মারা গেল, কেবল 39, 40ও মিল হলো না, তার আগে মরে গেল। বউকে বলতেছে পাঞ্জাবি ধুয়ে দে, টুপি ধুয়ে দে, জানাজা নামাজ পড়ে যাও। জোহরের আজান হচ্ছে, আছে দৌড় মারে একটা পাঞ্জাবি টুপি পরে গোসল করে মারছে দৌড়। যায় দেখে ইমাম সাহেব জোহরের 4 রাকাত ফরজ পড়ার জন্য দাঁড়িয়ে গেছে। ও কিন্তু জোহরের ফরজ পড়ার জন্য যায়নি, গেছে কি পড়ার জন্য? সেদিন বাধ্য হয়ে পরিস্থিতি ঠিক আছে, যেহেতু জোহর পরে জানাজা আল্লাহু আকবার। কথা কয় না কে? কি বলতেছে? যেহেতু জোহর পরে জানাজা আল্লাহু আকবার, এ কথা বলে ও জোহরের 4 রাকাত পড়ে। এরপর ইমাম সাহেব লাশটা সামনে রেখে যখন এর মৃত্যুর ওয়াজ করে, কথা বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যেখানেই থাকো মৃত্যু তোমাদেরকে ধরবে, মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই। আসেন ভাই, আজকে এই ব্যক্তির জানাজা, পরশু আপনার, তারপরে আমার হবে, এইভাবে দুনিয়ার থেকে চলে যেতে হবে। প্রত্যেকটা মৃত্যু আপনাকে আমাকে শিক্ষা দেয়। তখন কয় হুজুর ঠিক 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 ঠিক, কথা কেন? যতক্ষণ কবরে মাটি না দিছে এমন অনুশোচনা, এমন অনুতপ্ত, আরে আহা এ কবর আজ চলে গেল, কি আফসোস অনুশোচনা করে। বাড়িতে এসে টুপি খোলা শেষ, ওই হারামি। আর আপনি আসরত পাইছিলেন? আসরের নামাজ পাইছেন? কিন্তু আর অনুশোচনা দেখে মনে হয় মসজিদের বারান্দা ছাড়বি না।